টোটাল 2 কাঠা জমির মধ্যে আজকে আপনাকে এই বাড়িটা দেখাবো, যেটা সামনে হলো এরকম একটা বড় রাস্তা, যেটা আপনার 12 ফুটের রাস্তা আছে এবং দুটো এন্ট্রি পেয়ে যাচ্ছেন। কর্নার প্লটের মধ্যে এই বাড়িটা আছে। এই হলো আপনার বাড়ির এপাশে 2 কাঠা টোটাল জমির মধ্যে এই হলো আপনার গ্যারেজটা আছে। এটার টোটাল দাম রাখা হলো 40 লক্ষ টাকা, এক দাম আছে। এটা গ্যারেজ পোর্শনটা আপনি দেখতে পেয়ে গেলেন। এটা হচ্ছে আরেকটা এন্ট্রি আছে, চারিপাশে কিন্তু 2-3 ফুট করে ছাড় আপনার আছে। পুরো মার্বেল কমপ্লিট এই বাড়িটার। এটা কিন্তু একটা রুম, দেখতেই পাচ্ছেন কত বড় একটা রুম আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার মধ্যমগ্রাম রামকৃষ্ণপল্লী এরিয়ার মধ্যে পড়ছে, যেটা আপনার যশোর রোড থেকে মোটামুটি 1-1.5 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে। এবং এখান থেকে 93 বাস রুট কিন্তু আপনার জাস্ট হাঁটা পথ 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটা কমন ওয়াশরুম, যেটা আপনার এরকম হচ্ছে, যেটা একটা ইন্ডিয়ান কমপ্লিট করা আছে। এর পাশে আরেকটা সেকেন্ড বেডরুম এইটা হচ্ছে, যেটা একটা মাস্টার বেডরুম করা হয়েছে, যার সাথে এখানটা একটা অ্যাটাচ টয়লেট এবং একটা বড় অ্যাটাচ টয়লেট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার এরকম হচ্ছে। এবং ঠিক ওপরের দিকে কিন্তু একটা লফট সেকশন করা আছে, যেখানে আপনি আপনার জিনিসপত্র রেখে দিতে পারবেন। তিনতলার টোটাল ফাউন্ডেশন আছে। এটা হলো আরেকটা এন্ট্রি, যেটা আপনি দেখতে পাচ্ছেন সিঁড়িঘরের নিচে WBSC line, West Bengal state ইলেকট্রিসিটির line এবং রিজার্ভার পয়েন্টটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার পৌরসভার 4 টাইমস ওয়াটার আপনি পেয়ে যাচ্ছেন। মধ্যমগ্রাম পৌরসভার মধ্যে হচ্ছে। এখান থেকে স্টেশনের দূরত্ব হবে মোটামুটি 2 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে। কোনো ব্রোকারেজ নেই, ডিরেক্ট প্রমোটারের নাম্বার, ডিরেক্ট ওনারের নাম্বার আপনি এখান থেকে পেয়ে যাবেন। তিনতলা টোটাল ফাউন্ডেশন সহ এই বাড়িটা। এরকম হচ্ছে আপনার ছাদের দিকটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার এরকম হচ্ছে 16 রড দিয়ে কিন্তু কমপ্লিট কাজ করা আছে। ভালো পরিবেশের মধ্যে ভালো বাড়ি আছে এবং যারা মোটামুটি লোনে নিতে চাইছে তারা একটা মিনিমাম ডাউন পেমেন্ট করেও কিন্তু এই বাড়িটা লোনের মাধ্যমে কিনে নিতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, এরকম প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন।